গাছের গুড়ি তয়া নম স্পর্শ আগা লইয়া দৌড়াদৌড়ি।
জোরে কইন দে।
কি নাম লাগো তুমি জাহের, তোমার নাম হইল না রে। হেই আগা লইয়া দৌড়াদৌড়ি কি নাম বললা জাহের তুমি গো, তোমার নাম হইল না গো।
ইমরা সাইন দে।
সাগরে সাগরে বাইটাল পানি ভৈরবের তলে যাইতাছে সাগরে গো। হেই হেই আগা তুই সব তোর কোন বার তুলছে ইলেকট্রিক আপনার দেখে দে না, তুই দিন হয়ে সব। ও আম কাছে সব আম লেসু বুবি কুবি টুবি এটা এটা কে বা খাইবে ক, ওকার নাম দে কই দে জি। এই নাম দে কই দিয়ে না, এই নাম সে কান কুতাই রে। এই উশিলা বাবা গুড়ি নামতে গুড়ি আর কে সব। এই গুড়ি তয়া নাম স্পর্শ আগালয়া দৌড়া দৌড়ি করছ রে, আগা দৌড়া দৌড়ি। এই সাবধান, এরে আমার মন পাকিলা, এরে আমার দিল পাকিলা, তোমার সনে আমার কথা ছিল।
আহা।
এই যে আল্লাহ, এরে কত লোক লাগি কোনা এ লোকটার মনওয়ালা দিলওয়ালা কোনা সব পাস। হে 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 সাগরের ঢেউ তামাইব মুখের ভালো বাসা দিয়ে, আইয় পারলাম না আমার মনকে বুঝাইতে। হে মন শুধু চাই রঙের গুড়া দৌড়াইতে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে, হে পাগল মন মন রে মন কেন এত কথা বলে। 80 তোলা শের হইলে 40 সেরে মন, দুই মনে এক না হইলে বাবা ঠিক না?
ঠিক।
মিলে না ওজন। পাগল মন মন রে মন কেন এত কথা বলে। অপর না অপর আট কয়াম জিরাই লই না সাক বক অফ করে দাও।
আচ্ছা কইন। কইছি।
এটা কি কয়াম?
আমার তো লেওয়া নাই, আমিও জানি না। যে ডাকা দেবে কই?
আচ্ছা, কইন।
হ্যাঁ। উঠো বিলাল মিনারতে সম গুয়ে যায়, তোমার আজান ভালোবাসে আমার বাজান। উঠো বিলাল মিনারতে সম গুয়ে যায়, মধুর সুরে দেও গো আজান, তোমার মনে চাই। দাঁড়া, আয়ো, আসো, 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 আসো। ও গুনাই, গুনাই গো গুনাই। হে একদিন হইলে করব গুনাই আমি তোমারে বিয়া। লুবানু নাচে কমর ঘুরাইয়া, টিভির ফেল চাইয়া থাকে, হেই, টিভির ফেল চাইয়া থাকে, দেন দরিয়া, হেই, বালা কথা অমে হলে তলে ফালা রে, বালা কথা তলে। হ্যাঁ? এ লাহরে, লাহরে। শুধু দেন হইলো, বুঝো লাগবো না? আয়ো, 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 বুঝো, আয়ো। নামাজ পড়ো। নামাজ নি পড়ো। এই তো বুঝছে না। ওই যে যাও, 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 যাও। ভাই যাও। এটা আমার ছেলে বলবো, আমি বুঝলাম। দিন থাকিতে লও রে চিনে।
এই কইলা রে না।
এই, লাও না। দিন থাকিতে লও রে চিনে, কে তরাইব হাসরের মাঠে।
গুনার গানটা গাও।
হ্যাঁ?
গুনার গানটা।
বুঝলে?
গুনার গানটা।
না, মনে করেন, যেটা গান যত হেরে একবার কই আমি, বুঝবার লাগে।
হ্যাঁ।
যেটা ফুলটা কইলে, হ্যাঁ? হ্যাঁ। 5টা টাকা দিব দারোগা গো বাবু, পান খাইবার লাইগা রে, ও প্রাণ গেল।
এলো দেখ, স্বামী লাগি কত জড়তার স্বামী তুতা মেয়ার পাশ হয়ে যাবো গা। মিথ্যা মিথ্যা মামলা দেয়। এই ইয়ার কি নয় তো মালিক মালিক গ্যাস হইল।
মরে গেছে গা।
মরেছে না?
তার চাচা।
হ্যাঁ।
চাচা।
তার চাচা দোনো মিয়া।
হ্যাঁ।
এই খাটটা পাচ্ছি।
চেয়ারম্যান দুলু মিয়া।
হ্যাঁ, আর এইটা ভাই না যারা এটা কি হাস কি না হাত চলে না খান কে তো দাঁড় করেনি চেষ্টা শূন্য অনুসারে নজর হাত যখন ছিল বা এটা বেরিয়ে গেছে। গান করা, গান করা, তুমি যাও গো নানি, তুমি যাও গো নানি, তুমি যাও গো নানি, আর দুধে বুঝতে আসো, বুঝতে আসো, আমার দ্বারা আসো। নামাজের অজু ইকাইয়া তোমারে চলে যাব আমি গো। না গুড়ি তয়া আগা লইয়া করছ দৌড়া দৌড়ি। বাবা, দুদিন কয়াম।
আচ্ছা।
আর কয়াম না।
আচ্ছা।
তোমার কই?
আপনার নাম কই? আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম, আমি নবীর বংশ সব। আমার নাম এই যে বোঝা পুলিশ।
মানে বাড়ি কো?
জাহেরে এই বাবা, এই বাবা।
আমার দাদা দিতে, দাদু দিতে।
এই রে বাতানের নবীর নাম আমগো ইল্লাল্লাহ, কর গো লা ইলাহা ইল্লাল্লাহ, কর গো লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। জাহেরে বাতানের নবীর নাম আমগো ইল্লাল্লাহ, কর গো লা ইলাহা ইল্লাল্লাহ। আমি অত বাংলা কয়াম আগে হাতটা করো তো 15 বছর।
মেরে কইন, মেরা।
হ্যাঁ?
ক্যামেরা মেরে কইন।
আগে তো তোমার বছর চলবো। এই এই আমার দুশো করো হাজল মাটি দিয়েছি ফিরে আসি বসে, মাটি দিয়েছি ফিরে বসে। তখন এই মাটি দিয়ে আসি হাজল দিলাম ষোলো নাই গা। এই যে এরা আমার বাহের, এই এই তোর দাদা এই দেখ দিতে চিনতে চিনেছি, আমার চিনা নতুন তো কারো চিনেছি। এই যে 10 10 লাগছে, 15 জন 16 জন এই যে ধরছে। এই জাহেরে বাতানের নবীর না আমগো ইল্লাল্লাহ, কর গো লা ইলাহা ইল্লাল্লাহ, কর গো লা ইলাহা ইল্লাল্লাহ। I high সুবহানাল্লাহ, দুর্গরত নির্বেল্লাহ জাহের।